অঞ্চল ১৬-ঢাকা। পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পরীক্ষা ২৮ জুন ২০২৪। গণিত অংশের সমাধান। এখানে ১ নম্বর বলছে একটি কম্পিউটার ১০% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য ৪৫০ টাকা বেশি হলে ৫% লাভ হতো, কম্পিউটার ক্রয় মূল্য কত? তাহলে এখানে ১০% ক্ষতিতে বিক্রয় মূল্য, ১০% ক্ষতিতে বিক্রয়, ১০% ক্ষতিতে বিক্রয় মূল্য ১০০ মাইনাস ১০ সমান সমান হচ্ছে ৯০। এরপর হচ্ছে ৫% লাভে, ৫% লাভে বিক্রয় মূল্য ১০০ প্লাস ৫ সমান সমান হচ্ছে ১০৫ টাকা। তাহলে এখানে পার্থক্য হচ্ছে কত? পার্থক্য হচ্ছে বিক্রয় মূল্যের পার্থক্য ১০৫ থেকে ৯০ যদি আমরা বাদ দিই তাহলে আমরা পাচ্ছি ১৫ টাকা। তাহলে বিক্রয় মূল্য পার্থক্য, বিক্রয় মূল্য পার্থক্য ১৫ টাকা হলে ক্রয় মূল্য ১০০ টাকা। বিক্রয় মূল্য পার্থক্য ১ টাকা হলে ক্রয় মূল্য ১০০ বাই ১০০, ১০০ বাই ১৫। বিক্রয় মূল্য পার্থক্য এখানে ৪৫০ টাকা আছে, ৪৫০ টাকা হলে ক্রয় মূল্য ১০০ গুণন ৪৫০ নিচে ১৫, ৩ পনেরো কত ৩০ আসতেছে, তাহলে 3 একে 3, ৩০০০। তাহলে এটা হচ্ছে এখানে অ্যান্সার। ২ নম্বর হচ্ছে ২১ মিটার দীর্ঘ এবং ১৫ মিটার প্রস্থ বিশিষ্ট একটি বাগানের বাইরে চারদিকে ২ মিটার প্রশস্ত একটি রাস্তা আছে। প্রতি বর্গমিটার ২.৭৫ টাকা দরে রাস্তাটি ঘাস কাটতে মোট কত টাকা খরচ হবে? তাহলে এখানে যেহেতু ২১ মিটার দীর্ঘ এবং ১৫ মিটার প্রস্থ বাগানের ১০, তাহলে বাগানের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য আছে এখানে ১৫, প্রস্থ হচ্ছে, দৈর্ঘ্য হচ্ছে ২১, দৈর্ঘ্য হচ্ছে ২১, দৈর্ঘ্য হচ্ছে 21, প্রস্থ হচ্ছে 15। তাহলে 21 আর 15 আমরা যদি গুণ করি, 5 একে 5, 5 দুগুণা 10, 1 একে 1, 2 একে 2, তাহলে এখানে 5 1 3, 315 আসছে। তাহলে আমরা এখানে পাচ্ছি 315, বাগানের ক্ষেত্রে 315। এখন রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য, রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য, রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য হবে 21-এর সাথে, যেহেতু একটি বাগান, এটা হচ্ছে বাগান, এই বাগানের চারপাশে 2 মিটার করে রাস্তা আছে, 2 মিটার, এপাশে 2 মিটার, এপাশে 2 মিটার, এপাশে 2 মিটার, তাহলে দৈর্ঘ্য 2 মিটার করে 4 মিটার বাড়তেছে। তাহলে এখানে 21-এর সাথে 4 গুণ 4 যোগ হবে, তাহলে দৈর্ঘ্য যেহেতু 4 যোগ হবে, 2 মিটার 2 মিটার 4 যোগ হবে, তাহলে এখানে আমরা দৈর্ঘ্য পাচ্ছি 25। রাস্তা সহ বাগানের প্রস্থ, প্রস্থ হবে, এখানে বাগানের প্রস্থ ছিল আগে 15, 15-র সাথে 4 যোগ হবে, তাহলে এখানে আমরা পাচ্ছি 19। তাহলে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল, ক্ষেত্রফল পাচ্ছি 25 গুণন 19, তাহলে 25 গুণন 19 সমান সমান আমরা এখানে 25 গুণন হচ্ছে 19, তাহলে 5 লং 45 5 হাজার 4, 9 দুগুণে 18, 19 20 21 22, তাহলে 22 225, আর এখানে 25 ওকে 25, তাহলে এখানে 5 আর 2 7, এখানে 2 2 4, তাহলে 475 পাচ্ছি আমরা, 475। তাহলে রাস্তার ক্ষেত্রফলটা বের করি, তাহলে এখানে রাস্তার, অতএব রাস্তার ক্ষেত্রফল, শুধু রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল হচ্ছে, তাহলে এই রাস্তা সহ ক্ষেত্রফল থেকে রাস্তা বাগানের ক্ষেত্রফল, তাহলে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল হচ্ছে 475, এ থেকে আমাদের বাগানের ক্ষেত্র বাদ দেবো 315, যদি বাদ দিই তাহলে আমরা পাচ্ছি এখানে রাস্তার শুধু ক্ষেত্রফল, তাহলে এখানে 5 5 মিলে গেছে, তাহলে 0, আর এখানে 7 থেকে 1 বাদ দিলে এখানে 6, আর 4 থেকে 3 বাদ দিলে 1, 160 পাচ্ছে, তাহলে রাস্তার ক্ষেত্রফল 160। এখন বলছি প্রতি বর্গমিটার 2.75 টাকা খরচ হলো, তাহলে এখানে মোট খরচ, তাহলে এখানে মোট খরচ হবে, মোট খরচ, এখানে মোট খরচ রাস্তাটিতে ঘাস লাগাতে রাস্তাটির মোট খরচ হবে এখানে 160-এর সাথে গুণন 2.75 যদি আমরা গুণ করি, তাহলে এখানে 160-এর সাথে 2.75, তাহলে এখানে আমরা পাচ্ছি 440, 440, এটা হচ্ছে এখানে। এরপরে 3 নম্বর উৎপাদক 4x power 4 minus 25x square plus 36 এর মিডল টার্ম করবো। এই চারটা 36 সাথে গুণ অবস্থায় আছে, তাহলে 4টাকে 36 সাথে যদি গুণ অবস্থায় দিই তাহলে এখানে আমরা পাচ্ছি মোট 144। তাহলে এখানে উৎপাদক যদি বিশ্লেষণ করি তাহলে এখানে আমরা পাবো 4x power 4 minus 16x square minus 9x square, তাহলে দুটো যোগ করলে মাইনাস 25x square হয় প্লাস 36। তাহলে এখানে যদি আমরা 4x square যদি আমরা কমন নেই তাহলে 4x square যদি কমন নেই তাহলে ভিতরে আমরা পাচ্ছি x square minus 4 4, আর এখানে মাইনাস 9x square যদি 9 যদি কমন নেই তাহলে ভিতরে থাকতেছে x square minus plus minus 4 long 36 4। তাহলে এখানে আমরা কমনগুলো নেব, এখানে দুইটা কমনের মধ্যে একটা নেব, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 4 একটা, আর একটা হচ্ছে 4x square minus 9। তাহলে এখানে আবার সূত্র পড়ে, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 2 এর উপর এক্স স্কোয়ার দিয়ে তাহলে এক্স স্কোয়ার মাইনাস 2 এর উপর আবার এক্স স্কোয়ার দুই দুগুণা 4। আবার এখানে যদি আমরা 2x এর উপর এক্স স্কোয়ার দিলাম আর একটা হচ্ছে মাইনাস 3 উপর এক্স স্কোয়ার, তাহলে এখানে x square minus b square, তাহলে আমরা এখানে পাচ্ছি এখানে x square minus b square সূত্র হচ্ছে এক্স প্লাস 2 ইন্টু হচ্ছে এক্স মাইনাস 2, আর এখানে তাহলে 2 এক্সটা a plus b into হচ্ছে 2x minus 3, তাহলে এটাই হচ্ছে এখানে অ্যান্সার।